Array of strokes over the line.
Lanka.
সম্ভব হলে শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজের সম্প্রচার করা ক্যামেরাম্যানকে একটা ধন্যবাদ দিতেই পারে বাংলাদেশের ছেলেরা। স্টেডিয়াম ভর্তি দর্শকের মাঝে খুঁজে খুঁজে সুন্দরী মেয়েদের ক্যামেরাবন্দি করা কোনো দিকেই সহজ কাজ নয়। তবে সেই কাজটা নিপুণ হাতে শতভাগ সাফল্যের সাথে করে দেখিয়েছেন লঙ্কান ক্যামেরাম্যানরা। তাদের হাতের জাদুতেই বাংলার ছেলেরা খেলার পাশাপাশি এইসব সুন্দর মুহূর্ত দেখতে পেয়ে খেলা দেখার আগ্রহ বাড়িয়ে করে তোলে দ্বিগুণ। তবে বাংলাদেশের ছেলেদের মন রক্ষা করতে পারলেও নিজেদের দেশের ছেলেরা শিকার হয়েছে বৈষম্যের। যেখানে ছেলে মেয়ে সমান অধিকার, স্টেডিয়ামে মেয়েদের তুলনায় ছেলের সংখ্যাও কয়েক গুণ। তবে সেই হিসেব করতে গেলে ছেলেদের অগ্রাধিকার পাওয়ার কথা ছিল বেশি। সুন্দরী কোনো মেয়ে দেখলেই ক্যামেরাম্যান আর নিজেকে ধরে রাখতে পারে না। খেলাধুলা সব ভুলে গিয়ে তাড়াহুড়া করে সেই মুহূর্তই আগে ফ্রেম বন্দি করতে হবে। খেলা গেলে খেলা পাওয়া যাবে, এই মুহূর্ত আর হবে না দ্বিতীয়বার।